তো বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা fishing করতে যাচ্ছি, মাছ ধরতে যাচ্ছি বড়শি দিয়ে। তো এখানে জঙ্গলের পাশে ছোট্ট ডোভা, তো সেখানে আমরা দেশীয় শিং মাছ, কই মাছ এসব শিকার করতে যাব। তো দেখি আমরা কি মাছ পাই। মাছ ধরার সরঞ্জাম সব নিয়ে নিয়েছি, এখন যা আমরা চেষ্টা করবো মাছ ধরার জন্য। তো বন্ধুরা, আজকে আমি সিম্পল টোপ, শুধু একমাত্র কেঁচো বা এই লুডুস ব্যবহার করব মাছের। আজকে অন্য কোনো চার বা কিচ্ছু ব্যবহার করব না, আজকে একবারে ঘরোয়া পদ্ধতিতে শুধু লুডুস ব্যবহার করব। এই ফেললাম প্রথম বড়শি, দেখা যাক। এই বড়শি তো খোলাই নাই কোনোদিন, না খুললে হয়, নষ্ট হয়ে গেছে।
বসি কথা বলে দেখা যাচ্ছে করেনি। বসি হ্যাঁ, কই মাছ কই মাছ
কই ঘুমিয়েছে তা না গেছে কই কেবল বনি
আনু ভিডিও বানাবো, ভিডিও করো কথা
মানে উঠছে, চলে গেছে। তার মানে এখনই খেয়ে চলে গেল না, বেশি দেখা গেল।
শোল মাছ আনলে ক্যাল মাছ হলে।
তো বন্ধুরা, আজকে এই তো দুই চার ছয় সাতটা কই মাছ আর দুইটা শিং মাছ ছোটো ছোটো পেয়েছি। আরও অনেক মাছ আমার মিস হয়ে গেছে, যেগুলোর কারণ হচ্ছে পূর্ণদমে প্রস্তুতি নিয়ে আমি কই মাছ ধরতে যাইতে পারিনি আজকে। তো কইয়ের মাছ আছে ওখানে সেটা বুঝলাম, তো এরপরে একদিন সেখানে পূর্ণদমে প্রস্তুতি নিয়ে গিয়ে কই মাছ শিকার করবো। অল্প সময় আজকে ছিল, এদিন একটু সময় নিয়ে ভালো করে ওখানে কই মাছ ধরার ভিডিও করব। ওকে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর আবার ভিডিও শুরু করলাম।